ভিজানো ছিল। তো তাই চিন্তা করছিলাম ফালাই দিব, ফালাই দিব বলে আসলে ফালানো হয় নাই। সকালে খাই নাই, মনে করছি বিকেলে খাবো, তো বিকেলেও খাই নাই, রয়ে গেছে চিয়া সিডগুলো। রাত্রে আপনাদের ভাইয়া খেতে যাই দেখে যে গন্ধ হয়ে গেছে। তো এই কারণে মূলত ও রেখে দিছে, ও আর খাই নাই। তো রাত্রে আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ আমার সামনে একটা ভিডিও আসলো। ওটাতে দেখলাম যে এরকম একটা আপু, ও হচ্ছে চিয়া সিড ভিজিয়ে রাখছিল, পরে চিয়া সিডগুলো আমার মতো একই অবস্থা, চিয়া সিডগুলো রয়ে গেছে, খাই নাই। তো পরে ও হচ্ছে কি ওগুলা দিয়ে ফেলে না দিয়ে এগুলারে হচ্ছে মানে গাছে লাগাইছে এগুলা দিয়ে। তো ওর ভিডিওগুলো আমি ওর পেজে ঢুকে স্ক্রল করে দেখে আমার কাছে মনে হলো যে ফেলে না দিয়ে আসলে যদি ওগুলার গাছ উঠে তাহলে তো খারাপ না, ভালোই হয়। তো এই জন্য আমিও হচ্ছে এই যে আমার ফুলের টবগুলা নিয়ে নিছি। আমার গাছগুলা সবগুলাই মরে গেছে। এখানে গোলাপ গাছ ছিল আর এখানে অন্য ফুল গাছ ছিল। গাছগুলার ভিডিও আপনারা দেখছেন। তো এখন যেহেতু গাছগুলো মারা গেছে, একটা গাছ আছে শুধু, এটা চারপাশ শুকাই গেছে, অন্য সবগুলাই মরে গেছে। তো চিন্তা করলাম যে এতগুলা যেহেতু চিয়া সিড না ফেলে দিয়ে টবগুলাতে এই যে টিস্যু নিয়ে আসছি, টিস্যু দিয়ে তারপর এখানে দিয়ে রাখবো, দেখি যদি গাছ উঠে পরে আপনাদের সাথে হচ্ছে আবার শেয়ার করব। এই জন্য নিয়ে নিলাম আর কি। এই যে এখন সবগুলোতে হচ্ছে আমি গাছ লাগাবো। এখানে ছোট্ট একটাতে একটু মাটি রয়ে গেছিলো, ওগুলা দিয়েছিলাম, ভাবছিলাম এখানেও। টবগুলাকে আমি রেডি করে নিয়েছিলাম। আগে যে গাছগুলা ছিল সেগুলাকে ফালাই দিয়ে মাটিগুলাকে ভালো করে একদম গুছাই নিয়ে তারপর রেডি করে নিয়েছি।
এই হলো অবস্থা।
এখানে ছোট্ট একটু নিয়েছিলাম, এটা পড়ে গেছে, তো এটা তুলে দিলাম। এই টবগুলা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে সবগুলাতে আস্তে আস্তে করে একটু একটু করে চিয়া সিডগুলো দিয়ে দিব। অনেকে হচ্ছে বলের ভিতরে বা টিস্যু পেপার দিয়ে করে, তো আমি ডাইরেক্ট মাটিতেই দিচ্ছি। মাটিতে দিয়ে দেখব কীরকম হয় আসলে। এই জন্য চিয়া সিডগুলো একটু ভালো করে পানি দিয়ে নেড়ে নিলাম। এই যে এখন আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, তারপরে হচ্ছে উপর দিয়ে টিস্যু দিয়ে দেব। তো দেখা যাক আসলে কীরকম আসে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটাতেও দিয়ে দিচ্ছি।
আমি জানি না আসলে এই গাছগুলো উঠবে কি উঠবে না। অত দেখলাম এরকম, অবশ্য টিস্যু দিয়ে রাখছিল, টিস্যু দিয়ে তারপর উঠেছে। আমি যেহেতু ডিরেক্ট টবে দিতেছি এই জন্য টিস্যু দিলাম না, এমনি দিয়ে দিলাম। দেখা যাক উঠে কিনা। আর কিছু আছে অল্প, ওগুলো হচ্ছে বড় টবটাতে দিয়ে দিব। এই হলো অবস্থা, এবার দেখা যাক উঠে কিনা। এখানে হচ্ছে এগুলা একটু টিস্যুর উপরে দিচ্ছি, এটা হচ্ছে বড় টবটাতে। এগুলা টিস্যুর উপরে দিয়ে দেখবে এগুলা কিরকম আসে, আর ওগুলা মাটিতে দিচ্ছি, মাটিরগুলাতে কিরকম আসে দেখা যাক। এই জন্য এগুলা টিস্যুতে দিয়ে দিচ্ছি, আবার এগুলার উপর দিয়ে টিস্যু দিয়ে পানিটা স্প্রে করে দিব, দেখি কোনগুলা সুন্দরভাবে ভালোভাবে আসে। সব কিছুই আপনাদের সাথে আস্তে আস্তে ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার পেজটাকে সবাই ফলো করে দেবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আর গাছগুলো উঠলো কি না উঠলো সেটা নিয়ে আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।